Hello friends, welcome back to my channel. তো আমি আবারও চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো ফ্রেন্ডস, আজকে আমরা যাব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে ইভিনিং রাইডিংয়ে। তো ফ্রেন্ডস যাচ্ছি, চলো তোমাদের দেখাচ্ছি ভিউজ। আর গিয়ে আমরা কি করি চলো তোমরা সাথে থাকো, তোমরা দেখতে থাকো। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি ইউনিভার্সিটি চলে আসছি, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি। তোমরা সবাই দেখছো হয়তো, আবার কেউ দেখোনি তাদের জন্য। তো ফ্রেন্ডস অনেক সুন্দর সুন্দর ভিউজ আছে, কিছু কিছু ভিউজ তোমাদের দেখাচ্ছি। ভেবেছিলাম হেঁটে হেঁটে আসবো, কিন্তু রাত হয়ে যাবে, মানে অন্ধকার হয়ে যাবে দেখে গাড়িতে আসতে হলো। তো চলো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো গাইজ ইউনিভার্সিটির প্রথমেই ভিতরে ঢুকতেই একটা মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির। তো শ্রাবণ মাস, তো গাইজ আসলাম, এসে প্রণাম করলাম। তো মন্দিরটা দেখো সুন্দর, ছোট করে সুন্দর মন্দির আর খুবই জাগ্রত মন্দির। মন্দিরটা খুবই সুন্দর। তো গাইজ মন্দিরটা দর্শন করলাম, বাবাকে প্রণাম করলাম। শ্রাবণ মাস, বাবার কাছে যা চাওয়ার চেয়ে নিলাম, বাবার কাছে যা চাই বাবা তো সবই কৃপা করে। তো যাই হোক গাইজ, চলো তারপর আরো কি কি আছে দেখা যাক। তো গাইজ সব থেকে ইম্পর্টেন্ট যে কথাটা সেটাই বলতে ভুলে গেছি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার কমেন্ট করো আর আমার সাথে থেকো। আর তোমরা ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখো যে ইউনিভার্সিটিটা কত সুন্দর। তো চলো গাইজ তোমাদের আর দেখাই। তো গাইজ তোমরা দেখতে পারছো ট্যাঙ্ক, আর্মি ট্যাঙ্ক। তো গাইজ আর্মি ট্যাঙ্ক দেখলা তোমরা। এখন মিউজিয়ামে যাবো, জানি না খোলা আছে কিনা। তো চলো তোমাদের মিউজিয়ামটা দেখিয়ে নিয়ে আসি, সাথে থাকো তোমরা। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ মিউজিয়াম বন্ধ। ভাবছিলাম অনেক আশা করে এসেছিলাম তোমাদের মিউজিয়ামটা ভিতরে গিয়ে ঘুরে দেখাবো, কিন্তু দেখাতে পারছি না। তো মিউজিয়াম বন্ধ আছে। তো ঠিক আছে, নেক্সট টাইম দেখবো, ট্রাই করবো তোমাদের মিউজিয়াম দেখানোর জন্য। এই যে গাইজ মিউজিয়াম।
ইউনিভার্সিটির ভিতরে গাইজ ভলিবল খেলা হচ্ছে। তো গাইজ এখন আমরা আছি হলো ইউনিভার্সিটির ভিতরে। ইউনিভার্সিটির ভিতরে এখানে একটা স্ট্যাচু আছে, এটা হলো বিদ্যা এসে তোমার রাজা রামমোহন রায়ের স্ট্যাচু। তার সামনে ফুচকার দোকান আছে। তো ভাই বলছে ফুচকা খাবে, তো চলো গাইজ আমরা ফুচকা খাই, তোমরা আমার সাথে থাকো। গাইজ চলে আসছি ফুচকার দোকানে, এখানে একটা ফুচকার দোকান আছে। তো চলো গাইজ ফুচকা খাওয়া যাক, let's go. তোমরা দেখতে পাচ্ছ আমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি, তোমাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে বাইকে। তো চলো গাইজ দেখতে থাকো তোমরা। আর এত সুন্দর মৌসুম এখানে, এখানে গরম থাকুক কিন্তু এই জায়গাটা ঠান্ডা, আবহাওয়া বাতাস ঠান্ডাই থাকে। সবাই এখানে morning walk, jogging, evening walk সব কিছু করতে আসে। কেউ এখানে প্লেয়িং করতে আসে, যার যেটা ইচ্ছা সে সেটাই করতে আসে। তো গাইস তোমাদের ইউনিভার্সিটি পুরো পরিক্রমা করে দেখিয়ে দিলাম। তো এবার আমি গেট থেকে বেরোবো, তো চলো বেরোই, তোমাদের দেখাচ্ছি ইউনিভার্সিটি দ্বিতীয় নম্বর গেট।
তো গাইস এখন বাড়ির সামনে আসছি, বাড়ির সামনে বাজারের সামনে। তো এখন চপ খাবো সবাই মিলে, মটন চপ। তো চপ খেয়ে বাড়ি যাবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা কমেন্ট করবা যারা যারা নেক্সট ব্লগ ডাউহিলের দেখতে চাও, কার্শিয়াংয়ের হটেস্ট প্লেস ডাউহিল, যদি যারা যারা দেখতে চাও প্লিজ ফ্রেন্ডস কমেন্ট করো, কমেন্টে বলো আমাকে যে তোমরা ডাউহিলের কন্টেন্টটা দেখতে চাও। তো বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।